সরকারি বিনামূল্যের বই ফেরিওয়ালাদের কাছে কেজি দরে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে মাদ্রাসা অধ্যক্ষের বিরুদ্ধে। এ সময় একটি ট্রাক সহ প্রায় চার টন বই জব্দ করেছে উপজেলা সহকারী কমিশনার।
শেখ হাসিনা বলে বই দেয় না, প্রিন্সিপাল এগুলো পাইছে কই?
এই যে সব একুশ সালের বই, একটা বই ইউজ করে নাই।
সব গোডাউনে ভরে থুইছে, বাসায় নিয়ে যেতে বাসাতে বাইকের এগুলো বেচতে সব।
ঘটনাটি ঘটেছে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার মহিপুরের মোয়াজ্জেমপুর সাহেলিয়া আলিয়া মাদ্রাসায়।
এই যে বই আইছে, বই আর খুলেই নাই, যেরকম আইছে ওরকম থুই দিছে।
এই বই আমরা খুললাম, এই যে বই বাসটার মধ্যে পড়ে রয়েছে।
মোয়াজ্জেমপুর সাহেলিয়া আলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক এ কে এম আবু বক্কর সিদ্দিকী ও বাংলা প্রভাষক হাসান এবং অধ্যক্ষের ছেলে অফিস সহকারী মিরাজ গোপনে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রণীত দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বিভিন্ন বিষয়ের সরকারি বিনামূল্যের বই কেজি দরে ফেরিওয়ালাদের কাছে বিক্রি করেন।
মোয়াজ্জেমপুর সিনিয়র মাদ্রাসার বই, নতুন বই, এই দেখেন কিভাবে এই বই সব বিক্রি করা হয়েছে।
গত রবিবার এগারোই ফেব্রুয়ারি রাত সাড়ে এগারোটার দিকে সরকারি বিনামূল্যের বই ফেরিওয়ালাদের কাছে কেজি দরে বিক্রি করে দেওয়ার অভিযোগ ওঠে। খবর পেয়ে উপজেলা সহকারী কমিশনার ভূমি কৌশিক আহমেদ ট্রাকে থাকা প্রায় চার টন বই জব্দ করেন। বইগুলোর বাজার মূল্য আনুমানিক প্রায় পাঁচ লক্ষ টাকা।
আমার শালা মসজিদের ইমাম সাহেব, উনি বলছে যে এরকম মাসে মাদ্রাসার বই খাতা বিক্রি হবে, তা আপনি কি কিনবেন নাকি? আমি বললাম যে হ্যাঁ, যদি পড়তে হয় কিনবো। তিরিশ হাজার দেওয়া হয়েছে, আর বাদ বাকি টাকা আর কি আমার কাছে নাই।
টোটাল দাম আসছে কত?
চুয়ান্ন হাজার টাকা।
আমরা টিভি আইছি, আমাকে বলছে বই খাতা, ঠিক আছে, আমরা তো আর এর বেশি কিছু জানি না। সকালে বলছে সিরা বই খাতা যাবো পঁচিশ ছাব্বিশশো কেজি। কোথায় যাবো? আমারে বলছে যে ঝিনাইদহ যাবে। তখন আমার সাথে ভাড়া মিটানো হয়েছে এগারো হাজার টাকা।
কোথায় নিয়ে যাবে?
ঝিনাইদহ নিয়ে যাবে। এখন এটা তো ধরার পরে চেক করার পরে দেখলাম যে সব নতুন।
সন্ধ্যার পরে মাদ্রাসার সামনে একটি ট্রাক ও কয়েকজন লোককে দেখতে পান এলাকাবাসী। বিষয়টি তাদের কাছে সন্দেহজনক মনে হলে স্থানীয়রা লোকজন খবর দেয়। বিষয়টি টের পেয়ে দ্রুত স্কুল ত্যাগ করেন অভিযুক্তরা। পরবর্তীতে এক কিলোমিটার দূরে গিয়ে ট্রাক সহ বই আটক করা হয়। সরকারি বই বিক্রির বিষয়ে অভিযুক্ত প্রধান শিক্ষক আবু বক্কর এর কাছে জানতে চাইলে তিনি বিষয়টি অস্বীকার করেন। তিনি বলেন, তিনি একা নন, স্কুলের অন্য শিক্ষকদের সাথে রেজুলেশন করে বইগুলো বিক্রি করা হয়েছে। সরকারি বই বিক্রি করা বৈধ কিনা জানতে চাইলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। এ বিষয়ে সহকারী কমিশনার ভূমি কৌশিক আহমেদ বলেন, মহিপুর থেকে সরকারি বিক্রি করা বই জব্দ করে ট্রাক সহ বইগুলো মহিপুর থানাকে হস্তান্তর করা হয়েছে এবং একাডেমিক সুপারভাইজার মনিরুজ্জামানকে নিয়মিত মামলা করার নির্দেশ দেওয়া হয়েছে।
ব্যাপক পরিমাণ টাকা নেয়, অসহায় মানুষের অবস্থা নেয় না টাকা ছাড়া।
আরে না, বিশ টাকা কেজি, এখন কাগজের কেজি বিশ টাকা আছে না। সবাই এদিকে থেকে আমার ছবি তুলে রাখুন। স্যার আসসালামু আলাইকুম স্যার। Sir sir.
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।